বন্ধুরা বাগানে এসে দেখি কি স্ট্রবেরি পেকে একদম লাল লাল হয়ে গিয়েছে। একটা কিন্তু অলরেডি হাতের ভিতর, দেখি এই দেখো আরো আসতেছে, এই দেখো এই দেখো।
It doesn't look good.
আরে লুকসে কি হবে, ওইদিকে আরেকটা, এই যে এই যে এই যে এই যে এই যে,
Why is it small?
look like it's tasty. Oh my god, how many you got it, man?
Oh my god!
Look at this.
No.
There is one more. Let's go.
What?
Let's go.
That's right.
Look at this, man. বন্ধুরা দেখতেই পারতেছো কি পরিমাণে স্ট্রবেরি হয়েছে, দেখো ওইখানেও রয়েছে।
This one is, it should be this color, no?
No no,
I think so. Okay, I'll see tomorrow. Tomorrow, yeah.
there is one more. বন্ধুরা দেখতেই পারতেছো ওইখানে কিন্তু আরেকটা স্ট্রবেরি রয়েছে, ওই যে দেখতে পারতেছো strawberry.
Oh, oh, the shit is like
এইটা দেখতে কি সুন্দর, দেখো কি সুন্দর। কতগুলো হয়েছে দেখি, হাত ভরে ফেলছে, হাত ভরে ফেলছে স্ট্রবেরি তুলে।
only five. Only five. It's not.
বন্ধুরা না ওটা কেটে না, ফুল ওই নিও না, পপি কিন্তু খাইছে, কিন্তু ডাল ছিল।
কি ফুল?
বন্ধুরা দেখতেই পারতেছো টমেটো তোলা হচ্ছে।
এই দুটো কাটবো।
না ও দুটো তো ঠিক আছে, এইগুলো কাটতে হবে,
এই সাইডে এই কটা।
হুম, যেগুলো ঝুলে পড়তেছে। আর আমি যেহেতু কাঁচা টমেটো খুব পছন্দ করি, একদম ছোটগুলো না, বড় একটু বড়গুলো কাটো, ওই পাশেরটা বড় হয়েছে। খুবই পছন্দ করি বন্ধুরা কাঁচা টমেটো। তো কাঁচা টমেটোগুলো আমরা কেটে নিচ্ছি। এই বছরের প্রথম টমেটো একদিন আমরা একটা টমেটো নিয়েছিলাম, আর আজকে বাদ বাকিগুলো নিচ্ছি। হ্যাঁ ওইটা নাও, আর থাক, আর ওই পাশের একটা আছে না, ওই পাশেরটা, হ্যাঁ ওইটা।
এটা এটা
দেখতেই পারতেছো বন্ধুরা এতগুলো টমেটো হলো আমাদের আজকে। বাগানে যখন আসছি তখন তো কিছু না কিছু নিয়েই যাবো, তাই না বন্ধুরা? এই যে দেখো মরিচ,
এটা
মরিচ কাটা হচ্ছে। হ্যাঁ
এটাও দেবো।
দিলে হয়, গাছটা বড় বানাতে হবে একটু, থাক আর লাগবে না। দুইটা মরিচ দেখি, হাত দেখাও তো দেখি। এই যে বন্ধুরা বাগান করা কিন্তু যথেষ্ট কঠিন কাজ। এটা দেখো প্রত্যেকদিন আমাদের কিছু না কিছু দিতে হয়। এটা হচ্ছে two in one planting mix mulch. তো হ্যাঁ এইটা উপরে দিচ্ছি কারণ এটা হচ্ছে ময়শ্চারাইজারটা ধরে রাখবে গাছের জন্য, তাই গাছের উপরে দেওয়া চলতেছে।
মোচ
দেখতেই পারতেছো এরকম বহুত জিনিস আমাদের দিতে হয় প্রত্যেক সপ্তাহে। মনে করো একটা বাগানের পিছনে আমার ন্যূনতম, সব থেকে ন্যূনতম হতে পারে বিশ ডলার থেকে তিরিশ ডলার খরচ করা হয়। তারপরে আমার গাছ থেকে একটা ফুল পাবো বা ফল পাবো। এবার বুঝে দেখো যে এগুলো কিন্তু খুব একটা সস্তায় পাওয়া যায় না, যথেষ্ট এক্সপেন্সিভ বলতে গেলে। সিমটাকে কিন্তু এখানে সংগ্রহ করা হলো, সিমের এই ডালটাকে মানে ডালগুলো ছিল এখানে সংগ্রহ করা হলো, কারণ এই যে এই পরিমাণ সিম হয়েছে, একটা দুইটা না ভালোই সিম হয়েছে, যথেষ্ট পরিমাণ আজকে খাওয়ার জন্য। বন্ধুরা আজকের আমাদের সামগ্রী রয়েছে হচ্ছে টমেটো, তারপরে রয়েছে মরিচ, তারপরে রয়েছে পেঁয়াজ, ফুলকপির পাতা, আরো দেখতে পারতেছো কত কিছু, স্ট্রবেরিও রয়েছে কিন্তু, এই যে স্ট্রবেরি। তো আজকের দিনে কেমন হলো? দেখো ঘুমায় পড়ছে। কেমন হলো?
ভালো না।
ভালো না বলে কি ভালো।